আসসালামু আলাইকুম। আজ দেখাবো কিছু ইন্ডিয়ান কালেকশন, ইন্ডিয়ান ব্লাউজের কালেকশন। এগুলো সব ইন্ডিয়ান না? যে আপুরা ফ্যাশনেবল, মানে যারা ফ্যাশন পছন্দ করে তাদের জন্য এই ব্লাউজগুলা। অনেক সুন্দর গলাটা, হ্যাঁ, অনেক বড় গলা। ওটা দেখান, এটা শাড়ির সাথে ম্যাচিং করে পরা যাবে। এটা হচ্ছে সামনের পার্ট, ব্যাক পার্ট। বাবা, সেই লাগতেছে তো। হাতা, সামনের পার্ট। এইভাবে এখানে ধরেন গলার কাছে। হ্যাঁ, এটা সুন্দর। ব্যাক পার্ট রাখেন, এটা আর একটা নেই।
তো আর এই দিয়ে যাবো, আবার এইবারে
ওইভাবে সামনের পার্ট পিছন পার্ট ওইভাবে খালি ধরে ধরে দেখান। সামনের পার্ট পিছন পার্ট। যে যেটা নিতে চান অনলাইনে অর্ডার করবেন। আর দোকানে আসলে ঢাকা নিউ গাউছিয়া মার্কেট, দোকানের নাম হচ্ছে Nritto Rong কালেকশন। এভাবে না, সামনের পার্ট আগে, সামনের পার্ট, এটা ব্যাক পার্ট। হ্যাঁ, ওয়াও।
সেলিনা আপা, দোকান দেখলাম খোলা, কে খুলছো? হ্যাঁ, আইছে।
আমি দোকান খোলা, দোকান খোলা আছে।
দোকান তো খোলা তো দেখলাম।
এটা হচ্ছে সামনের পার্ট,
এই দোকানে আসে নাই?
হ্যাঁ, ব্যাক পার্ট।
একদম না, আমি একবার বলে দিয়েছি।
হুম।
না, উনি 600 বলছে, আর আমি আর 100 বাড়বো, 700 বলছে।
এটা হচ্ছে শাড়ির, কাতান শাড়ির ব্লাউজ। ও, সেই লাগতেছে।
আচ্ছা, আইলে কইেন বলে কালকে থেকে না 1000 করে দিতে বলি।
সামনে পার্ট,
বুঝছেন?
Back part.
আমি মায়া লাগে খাবার হয়ে লেগে তো গায়ে ধরছে কিসের জন্য? আমার ভালো লাগে।
যদি হয় না থাক তাহলে।
কালোটা দেখি, যে আপনারা কালো পছন্দ করে তাদের জন্য এটা। কালোটা তো আমারই নিতে ইচ্ছে করতেছে। আর একটু ভালোভাবে দেখান রে, অনেকেই কালো পছন্দ করে। নিব না, আমি একটাই নেব না। কালো এগুলো কত সাইজ পর্যন্ত দেওয়া যাবে?
এগুলো সাইজ আছে, এগুলো তো একটাই সাইজ দেয়, সাইজ করে নিতে পারবে, ভিতরে কাপড় আছে।
হ্যাঁ, সাইজ করা যাবে না?
যা যত সাইজ লাগে।
এটা হচ্ছে কি কালার? গ্রিন কালার, সবুজ, সবুজ পছন্দ করে।
গাঢ় সবুজ কালার।
হ্যাঁ,
এটা তাড়াতাড়ি শেষ করো।
একটা জিনিস কি সবার পছন্দ হয়? আমার মেয়ের বিয়ে,
এই একটা আছে ফুল হাতা।
বুঝছেন না?
কালোর ভিতরে ফুলাতে হবে না? হ্যাঁ, এটা সুন্দর লাগতেছে ফুলাতে, এটা না?
দিক দিয়ে যান।
কালোরটা দেখি ফুলাতা।
হ্যাঁ, বেটা মাছ 10টা মাল দিয়েছি।
এটা কি কালো না অ্যাশ কালার? এটা
বুড়া পুতির কে মাল দেয় নাই নাকি অন হইছে?
মানে এটা কালোই, মানে ইয়ারা কারণ
কয়নি মনে কিছু না, ওই যে বুড়া পুতির মালটা আছে না,
অ্যাশ কালার, এটা কালো না।
আর প্রদীপের মাল তো লাগতেছে না না।
এর ব্লাউজের গলা বড়, যারা বড় গলা পছন্দ করে তাদের জন্য। সব ইন্ডিয়ান কালেকশন। এটা সাইজ হবে মনে হয়
এটা আপনি সাইজ করতে পারবেন 46 সাইজ করতে, ভিতরে কাপড় কাপড় আছে।
46, হ্যাঁ 46 পর্যন্ত করা যাবে। আর একটা গোলাপিটা দেখানো, হলুদ, হলুদ দেখানো না, হলুদটা নিয়েছি।
হ্যাঁ দিছি। না
আমার পছন্দ
এটা হলুদ, এটা গায়ে হলুদের জন্য সুন্দর আসবে।
কথা বলতেছি, দোয়া করি এই যে আমি হয়তো আমার তো লাভ করতে পারি নাই বেশি একটা, দোয়া করি, বলতেছি দোয়া করি যে আল্লাহ আমার আপনার আরো অনেক পোষায় দিক, আল্লাহর কাছে দোয়া করি।
ব্যাকপার্ট ওকে, এই পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।